ক দিয়ে শুরু করি আমরা, হ্যাঁ? তাহলে ক নম্বরে বলা হচ্ছে এই রুট ওয়াই কিউব এর থ্রি ভিত্তিক লগ, রুট ওয়াই কিউবের থ্রি ভিত্তিক লগ, থ্রি ভিত্তিক লগ এটি নির্ণয় করা লাগবে। তাহলে থ্রি ভিত্তিক লগ আমরা যখন নির্ণয় করব, দেখো আমাদের কিছু মান দেওয়া আছে, এখানে x এর মান দেওয়া আছে 2, y এর মান দেওয়া আছে 3। আগে তোমরা এই y মানটা বসাই নিবা। তাহলে থ্রি ভিত্তিক লগ বলতে লগ লিখবা, ঠিক আছে? লগ লেখার পরে এই যে থ্রি ভিত্তিক বলতে যেহেতু, তাহলে এখানে ভিত্তিক মানে বেস, লগের নিচে 3 দিবা, তাহলে 3 ভিত্তিক হয়ে গেল। এবার কি বলছে, এই রুট ওয়াই কিউব এটা লিখতে হবে, লগের সোজা লিখতে হবে, একবার লগের সোজাসুজি। এখন আমরা মান বসাবো, তাহলে লগ বেস 3 যেটা আছে এটা লিখবে, আর কি আছে ওয়াই মান কত একটু দেখো তো, ওয়াই মান আছে আমাদের এখানে 3, তাহলে 3 বসাই, আর এখানে ওয়াই এর উপরে কিউব আছে না, কিউবটা বসে দাও। তাহলে লগ বেস কি আছে, বেস আছে 3, আর এখানে এই যে একটা রুট আছে, যে বর্গমূল চিহ্ন যেটা, এই রুটের একটা কিন্তু মান আছে, তাহলে রুটের মান যেটা আছে আমরা কিন্তু এই 3 উপরে 3 আছে ব্র্যাকেট ব্যবহার করবো, করে রুটের মান এখানে হাফ বসাই, ঠিক আছে? তাহলে রুটের মান হাফ বসানোর পরে আমি একটু এইদিকে তোমার নিচে নিচে লিখবা, তাহলে এদিকে আসলাম, তাহলে লগ বেস কত আছে, লগ বেস হলো আমাদের 3। এখন দেখো এই 3-এর উপর 3 কিউব পাওয়ার অবস্থায় আছে, পাওয়ার এটাও কিন্তু পাওয়ার, পাওয়ারের পরে কিন্তু কি হয়, গুণন হয় এখানে। তাহলে 3-এর সাথে যদি আমি 1 হাফ গুণন করি 3 একে, তাহলে বেস 3 লিখছি, আর একটা 3 তো আছে, এখন 3 বাই 2 আসতেছে, এই যে 3-এর সাথে 1 গুণ করবেন, 3 একে 3 ডিভাইড বাই 2। এখন আমরা কিন্তু লগের একটা সূত্র জানি, log a m to the power r, এরকম যদি পাওয়ার অবস্থা থাকে এই পাওয়ারটা সামনে আসে, তাই না? আর লগ আর্গুমেন্ট যেটা আছে, বেস যেটা আছে ঠিক থাকবে, তারপর কি এম। তাহলে এই ফর্মুলায় কিন্তু এটা দেখো 3 বাই 2 টা সামনে আসবে, 3 বাই 2 মানে এই যে আর যে অবস্থা আছে এটা মনে করো আর, এটা সামনে আসলো, তারপর কি লগ 3 বেস 3, তারপরে কি আছে? 3। এখন 3/2 ঠিক থাকতেছে। আমরা এটা আমরা আরেকটা সূত্র জানি, এটা কিন্তু সূত্র, ঠিক আছে? সূত্র কিন্তু এগুলা। তাহলে আমরা আরেকটা সূত্র কি জানি? Log a to the power a, এটার মান কত আসে? 1। তাহলে আমরা যদি এখন এটা দেখো তো এই আকারে না, যেহেতু এই দুটো অক্ষর একই, তাহলে এখানে এই দুটো অক্ষর একই না, সঙ্গে দুটো একই, তাহলে এর মান আসতে হবে 1। তাহলে আমরা কত আসলো? 3/2 আর 1 গুণ করলে 3/2, এটা অ্যান্সার। তাহলে আজকে আমাদের এই পাঁচের ক নাম্বার যেটা এই কি আছে, রুট ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ। এখন এরকম আসতে পারে ওয়াই কিউবের 3 ভিত্তিক লগ বা এক্স কিউবের 3 ভিত্তিক লগ, 5 ভিত্তিক লগ। তাহলে তোমরা তখন কি করবা, এই লগ লেখার পরে যেটা ভিত্তি থাকবে সেটা নিচে বসাই দিতে হবে। বসাই দেওয়ার পরে তারপরে আমরা যেটা দেওয়া থাকবে এখানে ওয়াই থাকলে ওয়াই কিউব, এক্স থাকলে এক্স কিউব, রুট ওভার 3, তারপরে মানগুলো বসে আমরা এই ফর্মুলা অঙ্কগুলো করবো। তাহলে সহজেই সৃজনশীল অঙ্ক আমাদের যেটা আসুক দেখো, তাহলে আমরা করতে পারবো।